সজল শ্যাম।
নমস্কার। আবৃত্তি অঙ্গনের বন্ধু ডালিম চক্রবর্তী ও Rama Chakraborty কে আজকের এই সুন্দর সন্ধ্যা উপহার দেওয়ার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার কবিতা পড়ছি। এসো মানুষের ছবি আঁকি। আধার না এলে আলোর মর্ম যায় না বোঝা। তিমির কেটে কেটে ভৈরবী সুরে আলোর উজ্জ্বলতা খোঁজা। একমাত্র পাখিরা জানে কখন পাল্টে যাবে আকাশের মন। ফুলেরা বলতে পারে কখন সাথী হবে আলোর ভুবন। খেয়ালি ঝড় এক ভেঙে দেয় ছাতি মেরে ডাল, বেদনাকে সঙ্গী করে ফিরে গেছে মৃগগন্ধ হাওয়া। রঙ্গমঞ্চ জুড়ে সন্ত্রাসের দীর্ঘ সংলাপ, বাচাল মেঘেদের প্রতিদিন নগ্ন হতে উৎসাহ যোগায়। আমার বিস্ময়, হে স্বদেশ, তুমি কেন নিশ্চুপ কৌরব সভায়? আত্মঘাতী সময় এক ভেঙে দেয় বুকের পাঁজর, চোখ করে ছলছল, রক্ত বমনে বারে পুরাণের জ্বর। রবি ঠাকুর নজরুল নেই, আজকে গাইবে জাগানিয়া গান। সংঘাতের করতাল বাজে, সংহতের উঠোনে ডাকে রক্তের বান। কে দেবে সাহস বুকে, কে শোনাবে সম্প্রীতির মধুর সানাই? এসো মানুষের ছবি আঁকি, প্রয়োজনে রক্ত দিতে প্রস্তুত সবাই। হৃদয়, তুমি তো জানো মানব বন্ধনে জুড়ে যাবে ছিন্ন মালাখানি। সন্ত্রস্ত পৃথিবীকে শোনাবো আজ লালনের জীবন সঙ্গীতের আশ্চর্য কাহিনী। নমস্কার।